এই মুহূর্তে আমরা যাচ্ছি পার্কে, কালুয়াখালী পার্কে।
কি দাম রে? হ্যাঁ, বন্ধু কি করে?
তো এই ঢোকা। এটা হলো পার্ক। আমরা পার্কে এসেছি ঘুরতে, দেখো প্রচুর ভিড় হয় না এই ঈদের সময় ভিড় হয় খালি নাকি?
ওই একদিন শিকার ভালো হবে।
একদিন খালি ভিড় হয়। হ্যাঁ, হ্যালো গাইস, দেখতে পাচ্ছ? আমরা এসেছি কালুয়াখালী নেশার পার্কে। পুরো টাটকা রোদ। তা তুই আর কোন ফুটে ঢুকবি?
এই এখানে খাই খাই মাথার উপরে।
মাঠে কি রাখ না, এখানে গাড়িতে ধাক্কা হুক্কি লেগে যাবে। ও কটা বাদ দে। আমরা এসছি এখন, যে আমি একটু তাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে তো?
তো আমরা হ্যাঁ আল্লাহ রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো তাই।
তো তোমরা ভালো তো? তো আমরা এসছি এটা কালকে তোলা পার্কে এসছি আজকে।
হুম
তো এখানে খুব জমা দেখতে পাচ্ছি, তা ভিতরে যাবো।
হুম হুম হুম, দেখছো?
তো ভিতরে যাবো, আমরা কেউ ঝামেলা করবো না, ঠান্ডা মেজাজে
তা তোমার কখন কখন এসছো? কখন দেখছো বন্ধুরা সব যাচ্ছে এখন পার্কে বেড়াচ্ছে। তো এসছো কখন এসছো?
এই তো 5-10 মিনিট হচ্ছে।
10 মিনিট হচ্ছে এসছো। আচ্ছা আচ্ছা, এখানে এসে এখনো পর্যন্ত ওর ভেতরে ঢুকুনি তো?
না, এখন ঢুকে
হ্যাঁ ঠিক আছে, চলো দেখা যাক কি হচ্ছে।
চলো সবাই একসাথে যাই।
চলো সবাই একসাথে যাই তাহলে, কি হচ্ছে দেখে আসি। ঘুরে মেরে
আজকে প্রচন্ড গরম পড়ছে বলে লুঙ্গি পরে।
ব্যাস ব্যাস ব্যাস, ওইটাই বেশ তো। সব কিন্তু বিদেশ থেকে আসছে এখানে বেড়াতে। এখানকার একটা কিন্তু এইসব যত আমি ছেলেপুলেদের দেখাচ্ছি, কিন্তু এখানে বাড়ি না, সব বিদেশে। কার সুইজারল্যান্ডে, কার ইংল্যান্ডে, কার আমেরিকায়, কার হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এই বন্ধু কিছু বলবে?
দিন সবার আমি একটা কথা বলতে চাই, দুটো হাত জোর করে বলছি, গাড়ি ঘোড়া একটু আস্তে চালাবে।
হ্যাঁ,
এই কেন এই পর্যন্ত 8-9 জন দুর্ঘটনা করে 4 জন মরে গিয়েছে।
হুম।
এই কারণে বলছি ঈদের দিন এটা মরেছে ওই যে ঝড়ে মরে।
এটা এটা কোথায়? এটা কোথায়? ঝোড়ের মোড়ে?
হ্যাঁ, তাই বলছি যে আপনারা গাড়ি একটু মানে আস্তে আস্তে চালাবেন, নিরাপত্তায় আসবে।
কখন আসছে? হ্যাঁ ঠিক ঠিক ঠিক। যাক, মোটামুটি আমার বন্ধু একটু ভালো কথা বললো, আমার শুনে খুব ভালো লাগলো যে মানুষকে এই বার্তা সব সময় দেওয়া হচ্ছে।
রাত্রি আমার রাত্রি ছিলেন বলে মনে হয় যে ওই ইয়েতে ছিলেন, আর খবর পায়নি। সকালে আমার আসেন বলছে, মানে ফুপুর বাড়ি যাচ্ছিল, ফুপুর বাড়ি যাচ্ছে চারজন
হুম। কে জামাই? ও জামাই ভালো আছো? ও জামাই কথা বলে না। আর দেখছো টিকিট কাউন্টারে কত ভিড়। আর আমরা এই গেট থেকে প্রবেশ করব এখন। টিকিট কত করে শুনে নিই দোস্ত। টিকিট কত করে? টিকিট 10 টাকা করে। ও আচ্ছা, 10 টাকা করে টিকিট। আর দেখছো টাকা মানে ডিবে হয়ে গেছে 10 টাকা করে। তো আমি একটু টাকা আমার কাছে ক্যাশ নেই, তো অনলাইন থেকে টাকাটা তুলবো। কিছুক্ষণ আমি বিরতি রাখছি। অনলাইন পেমেন্ট হবে তো? তো দাদার দোকানে সব মানে গ্লাসগুলো টাল দিয়ে রেখেছে। তা আমরা খাবো লস্যি এখন। কি দাদা কি ভাবে বানায় দেখবো। না দাও দুটো দুটো কত দামে দিলে ভালো হয় দাও, জানো ভালো টেস্ট হয়। ঠিক আছে, তুমি বলেছি বলে তুমি যা তা দিয়ে দেবে এটা হবে না। হ্যাঁ সুন্দর করে বানিয়ে দেবে, ঠিক আছে। পয়সা অল্প দেবো তা কি হয়েছে, তাই বলে তুমি সুন্দর করতে ভুলে যাবে? ঠিক আছে করো। আর এই যে পার্ক, এই যে এখানে এই পার্কে আসলে দাদার ফালুদা খেয়ে যাবে। এটা এটা লস্যি না, এটা ফালুদা।
না, এটা লস্যি।
ও আচ্ছা আচ্ছা, এটা লস্যি। আর এই মামু দাঁড়িয়ে রয়েছে, আর আমিও আছি সাথে। আর এই দেখছো কোচাকচি চলছে এখন, প্যাকেটের মধ্যে বরফ দিয়ে কোচাকচি চলছে।
শুধু বরফ দিয়ে বানাবে নাকি?
না বাবু দাঁড়াও,
আর কি কি দিতে হবে এতে?
দেখো দেখো কি কি দেই দেখো।
ও আচ্ছা, এটা দুধ? বাবা, নাকি দুধ না অন্য কিছু?
দই আছে, রেড কক, রেড কক, হ্যাঁ রেড ক দই আছে, হ্যাঁ টক দই।
দই আছে। কি দই এটা? হ্যাঁ, রেড কক। সেটা আবার কি, মানে টক দই বলে যার। ব্যাস ব্যাস, বাংলায় বলো, মানে সবাই তো আর বুঝতে পারবে না।
না তুমি কি দই বললে সেই কোম্পানিটা বলবো না আপনাকে।
আচ্ছা আচ্ছা, সরি।
রেড ক আছে, আমুল আছে, এই দুটো কোম্পানি ব্যবহার করি।
আচ্ছা, এটা কি দিলে?
এটা বিট নুন আছে,
ও, বিট লবণ দিলে, হালকা জল দিল।
জলটা না দিলে বরফের প্লেটটা ভেঙে যাবে।
হ্যাঁ, জলটা না দিলে আর ভালো মানে ফাটবে না, না? যাক, মেশিনে বসিয়ে দিয়েছে, এখন চলছে ধুমধাম ধুমধাম চলছে। দেখা যাক পারে।
সব খাবার 10, 15, 20।
বানানো কমপ্লিট, গ্লাসে ঢেলাও হোক কমপ্লিট। এবার দেখা যাক গ্লাসে কি কি দেওয়া হয়। আবার একটু টক দই দিল। ব্যাস হয়ে গেছে।
বেশি মশলা আমাদের গ্রাম অঞ্চলে চলে না, বুঝতে পেরেছো?
ও আচ্ছা আচ্ছা।
এরা খেলে নাকি গা গুলায় কলা।